আমি তোমাকে সাহায্য করব। I will help you. এখানে আই মানে আমি, will help মানে সাহায্য করব, ইউ মানে তোমাকে। I will help you অর্থাৎ আমি তোমাকে সাহায্য করব। তোমার কি দরকার? What do you need? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তোমার, নিড মানে দরকার। What do you need অর্থাৎ তোমার কি দরকার। আমি এটা খুব পছন্দ করি। I like it very much. এখানে আই মানে আমি, লাইক মানে পছন্দ করি, ইট মানে এটা, ভেরি মাচ মানে খুব। I like it very much অর্থাৎ আমি এটা খুব পছন্দ করি। আমি ওটা খেতে চাই। I want to eat this. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু ইট মানে খেতে, দিস মানে ওটা। I want to eat this অর্থাৎ আমি ওটা খেতে চাই। কতক্ষণ আপনি এখানে? How long are you here for? এখানে how long মানে কতক্ষণ, ইউ মানে আপনি, হেয়ার মানে এখানে। How long are you here for অর্থাৎ কতক্ষণ আপনি এখানে। আমি এখানে 3 দিনের জন্য আছি। I am here for 3 days. এখানে আই মানে আমি, হেয়ার মানে এখানে, ফর মানে জন্য, 3 ডেজ মানে 3 দিনের। I am here for 3 days অর্থাৎ আমি এখানে 3 দিনের জন্য আছি। আপনি কোথায় যাচ্ছেন? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে আপনি, গোয়িং মানে যাচ্ছেন। Where are you going অর্থাৎ আপনি কোথায় যাচ্ছেন। তুমি কি চাও? What do you want? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ওয়ান্ট মানে চাও। What do you want অর্থাৎ তুমি কি চাও। তোমার কাছে কি কোনো প্রমাণ আছে? Do you have any proof? এখানে do you মানে তোমার কি, হ্যাভ মানে আছে, এনি মানে কোনো, প্রুফ মানে প্রমাণ। Do you have any proof অর্থাৎ তোমার কাছে কি কোনো প্রমাণ আছে। আমি এই বিষয়ে চিন্তা করব। I will think about this. এখানে আই মানে আমি, থিঙ্ক মানে চিন্তা করা, will think মানে চিন্তা করব, অ্যাবাউট this মানে এই বিষয়ে। I will think about this অর্থাৎ আমি এই বিষয়ে চিন্তা করব।
আমি কেনাকাটা করতে যাচ্ছি। I am going to shopping. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু শপিং মানে কেনাকাটা করতে। I am going to shopping অর্থাৎ আমি কেনাকাটা করতে যাচ্ছি। আপনার বয়স কত? How old are you? এখানে হাউ মানে কত, ওল্ড মানে বয়স, ইউ মানে আপনার। How old are you অর্থাৎ আপনার বয়স কত। আমি 23 বছর বয়সী। I am 23 years old. এখানে আই মানে আমি, 23 ইয়ার্স ওল্ড মানে 23 বছর বয়সী। I am 23 years old অর্থাৎ আমি 23 বছর বয়সী। আপনার পেশা কি? What is your occupation? এখানে হোয়াট মানে কি, ইজ মানে হয়, ইয়োর মানে আপনার, অকুপেশন মানে পেশা। What is your occupation অর্থাৎ আপনার পেশা কি। আমি একজন electrician. I am an electrician. এখানে আই মানে আমি, অ্যান মানে একজন, ইলেকট্রিশিয়ান মানে electrician. I am an electrician অর্থাৎ আমি একজন ইলেকট্রিশিয়ান। আমি একজন ছাত্র। I am a student. এখানে আই মানে আমি, এ মানে একজন, স্টুডেন্ট মানে ছাত্র। I am a student অর্থাৎ আমি একজন ছাত্র। আপনি এটা কিনতে পারেন। You can buy it. এখানে ইউ মানে আপনি, ক্যান মানে পারা, বাই মানে কিনা, ইট মানে এটা। You can buy it অর্থাৎ আপনি এটা কিনতে পারেন। আমি তার সাথে কথা বলছি। I am talking to her. এখানে আই মানে আমি, টকিং মানে কথা বলছি, টু হার মানে তার সাথে। I am talking to her অর্থাৎ আমি তার সাথে কথা বলছি। আমি কিছু করব। I will do something. এখানে আই মানে আমি, ডো মানে করা, will do মানে করব, সামথিং মানে কিছু। I will do something অর্থাৎ আমি কিছু করব। তোমার বাড়ির দিকে তাকাও। Look at your house. এখানে লুক মানে তাকানো, ইয়োর মানে তোমার, হাউস মানে বাড়ি। Look at your house অর্থাৎ তোমার বাড়ির দিকে তাকাও। আপনি আমাদের অপমান করতে পারবেন না। You can't insult us. এখানে ইউ মানে আপনি, কান্ট মানে পারবেন না, ইনসাল্ট মানে অপমান, আস মানে আমাদের। You can't insult us অর্থাৎ আপনি আমাদের অপমান করতে পারবেন না।
আমি তোমার মেয়েকে মেনে নেব না। I will not accept your daughter. এখানে আই মানে আমি, নট মানে না, অ্যাকসেপ্ট মানে মেনে নেওয়া, ইয়োর মানে তোমার, ডটার মানে মেয়ে। I will not accept your daughter অর্থাৎ আমি তোমার মেয়েকে মেনে নেব না।